কালকে থেকে আপনারা জানেন, এবং তার আগে কতটা প্রস্তুত হলো, দোকানগুলো কতটা বসে গেছে সেটা দেখাবো। অনেক দোকান কিন্তু বসে যাচ্ছে, দেখতে পাচ্ছেন জিলিপি দোকান, এগুলো সব রেডি হচ্ছে। এবং তারপর ওদিকে সুনামি ঝুলা, আপনারা জানেন যে এবছরের বেশ আকর্ষণ সুনামি ঝুলা। এবং যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করবেন। আজকে লাইভে আপনাদেরকে দেখাবো পুরো রথের মেলার প্রথম দিনই। তো আজকে কিন্তু এই মেলাটা পুরো ঘুরবো আমরা, প্রত্যেকটা স্টলে স্টলে যাব, কি কি বসেছে এই রথের মেলায়। এই যে সোজা চলে যাচ্ছি আমরা, একদম ঢুকে যাব সামনের দিকে। আমি বলে দিই এই লোকেশনটা একদম সোজা হচ্ছে কেএমপি, মানে কুমারমঙ্গলম পার্ক, দুর্গাপুরের কুমারমঙ্গলম পার্ক সবাই চেনে আমার মনে হয়। এবং আস্তে আস্তে সবাই জয়েন করুন, তারপরে আরও সামনের দিকে যাব, রথের মেলা আপনারা দেখতে পাবেন আজকেই, ঠিক আছে? আজকে ফার্স্ট মানে কি বলবো লাস্ট টাইম, মানে লাস্ট প্রিপারেশন, একদম একদম শেষ মুহূর্তের প্রস্তুতি। চলুন দেখাতে থাকি আপনাদেরকে, পুরো বাইকে করে পুরো মেলাটা ঘুরে দেখাবো, কারণ আজকে তো শেষ দিন প্রস্তুতির বলতে পারেন। কালকে থেকে তো মেলা শুরু হয়ে যাচ্ছে। কি কি দোকান এলো, কি কি রাইডস বসেছে সবাইকে জানাবো। হাই, এই তো কমেন্টস করছেন কি টাইসন, মিস্টার সচিন কমেন্টস করছেন, হাই দাদা, thank you, good afternoon সবাইকে। চলুন মেলার যাদের দেখার ইচ্ছে আছে একটু সঙ্গে থাকুন, শেয়ার করবেন এবং কমেন্টস করুন। গুড আফটারনুন সবাইকে। এবারে মেলার চারদিকটা ঘুরে দেখাবো আজকে একদম লাইভে, কিন্তু আমার মনে হয় সবাই ভীষণ এনজয় করবেন। কি কি দোকান বসেছে এখানে, যেমন পরপর জিলিপি, খাজা গজার দোকানগুলো পরপর থাকে, প্রত্যেক বছর থাকে, এখানেই থাকে আপনারা জানেন। ঠিক ডান দিকে এই সমস্ত দোকানগুলো, আর বাঁ দিকে থাকে বিভিন্ন রেস্টুরেন্টগুলো। এই দোকানগুলো কিন্তু এবছরও ঠিক একইভাবে বসেছে, বাঁ দিকে পরপর রেস্টুরেন্ট, ডান দিকে খাজা গজা জিলিপি একদম তৈরি হচ্ছে। দেখুন একদম অলরেডি গরম গরম বানানো হচ্ছে, দেখতে পাচ্ছি নিমকি ভাজা হচ্ছে মনে হচ্ছে নাকি। আচ্ছা, বিভিন্ন স্ন্যাক্স যেগুলো কিন্তু পরপর পাওয়া যায়, বাদাম ভাজা হচ্ছে। আচ্ছা, এবারে এইদিকে যদি আমরা ঢুকে যাই, এখানে কিন্তু রাইডসগুলো আছে, ঠিক এইদিকে রাইডসগুলো আছে। আমি সবার কমেন্টসও পড়বো, কমেন্টস করতে থাকুন। এই রাস্তা দিয়ে সোজা চলে যাচ্ছি আমরা যেদিকে রাইডসগুলো বসে। আবার বলছি, এবছরের আকর্ষণীয় মানে রাইডসের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে সুনামি ঝুলা। এই যে সুনামি ঝুলা, কোনটা সুনামি ঝুলা আপনারা তো জানতে চাইছেন নিশ্চয়ই, অনেকেরই হয়তো জানার ইচ্ছে, যারা হয়তো আগের ফেসবুক লাইভটা দেখেননি তাদের জন্য আমার মনে হয় নতুন এটা। তো এখানে এই মেলাতে এসেছে জানেন না, ইনফরমেশনটা নতুন, তো তারা কিন্তু দেখে নিন। এটা হচ্ছে সুনামি ঝুলা, আমি দেখাতে থাকবো। এই তো অনেক কমেন্টস আসছে, টাইসন সঞ্জু দিবর রথযাত্রার মেলা একদম মিস্টার মোতালেব। আচ্ছা ভাই, এটা কোথায় আর কিসের মেলা? এটা দুর্গাপুরের চিত্রালয়ের রথের মেলা। চিত্রালয়ের রথের মেলা প্রত্যেক বছর হয়, বহু পুরনো, এবং সেই মেলা এবছরও দেখুন কিভাবে বসে গেছে। চলুন আমি এবার একটু রাইডসগুলো নেমে দেখিয়ে দিই কোথায় কি রাইডস বসেছে। এই দিকটা অনেক রাইডস, অনেক রাইডস পরপর বসেছে, এবং তার সাথে সাথে বাঁ দিকে অনেক দোকান আছে, সেগুলো সবই দেখাবো। এই যে রাইডসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এবছর আবার বলছি বিশেষ আকর্ষণ, সুনামি ঝুলা এটার নাম। এবং সুনামি ঝুলা এর আগে আমি ফেসবুক লাইভে দেখিয়েছি, কিন্তু আজকে আপনারা আবার দেখছেন, যারা লাইভে দেখছেন এখান থেকে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে কেমন লাগছে এই রাইডসটা। হচ্ছে সুনামি ঝুলা, এটা এবছরের বিশেষ আকর্ষণ বলতে পারেন, কারণ রথের দুর্গাপুর রথের মেলা এবছর প্রথম। তো আশা করছি অনেক কেউ দেখেননি হয়তো এটা, তবে চলার সময় তো নিশ্চয়ই আসবো আমরা, তখন আপনাদেরকে দেখাবো। এইদিকে ড্রাগন ট্রেনটা আছে, ড্রাগন ট্রেন, এই দেখুন টয় ট্রেন, ড্রাগন রাইডস আপনারা জানেন। তো এই ট্রেন আছে এবং তারপর পরপর বাকি রাইডসগুলো, মানে ব্রেক ডান্স আছে, বড় নাগরদোলনাটা যেটা লাইটে দুর্দান্ত লাগে। আপনারা কমেন্টস করতে থাকুন, আমি কমেন্টস পড়ি এবং চারিদিকে দেখাই। আচ্ছা, তারপর এইদিকে দোকানগুলো দেখুন, এখানে বিভিন্ন রকমের সাংসারিক জিনিসপত্র, বিভিন্ন খেলনার দোকান, এই সমস্ত কিছু আছে। দেখি কতজন জয়েন করলেন আজকে, একটু কমেন্টস করতে থাকুন তাহলে ভালো হয়, এবং লাইভটা অবশ্যই পুরোটা দেখবেন, তাহলে আমাদের আরও মানে খুব ভালো লাগবে আর কি, কারণ অনেক সংখ্যক মানুষ দেখলে আমাদের ভালো লাগে। মেলাটা কতদিন থাকবে দাদা? বলছেন সিঙ্গার সুমনা রয়। মেলাটা থাকবে প্রায় এক মাস, তো মানে সরি এক মাস ভুল বলছি, 17 তারিখ অবধি থাকবে জেনেছিলাম আমরা লাস্ট টাইম, তাই তো? 17 দিন বলেছিল, সরি 17 দিন থাকবে প্রায় মেলাটা। তো প্রত্যেক বছর 10 দিনের বেশি তো থাকেই, একদম উল্টো রথ থাকতে থাকতেই চলে আসবেন, তাহলে কোনো অসুবিধাই নেই। বৃষ্টি ফৃষ্টির ব্যাপার, এখন বর্ষাকাল, এবং বর্ষাকালে আপনারা জানি রথের মেলায় বৃষ্টির মধ্যেও আমরা সবাই ঘুরি, তবুও রিস্ক নেবেন না, উল্টো রথের মধ্যেই চলে আসবেন। 17 তারিখ 17 দিন থাকবে শুনলাম, কিন্তু চলে আসবেন আপনারা উল্টো রথের মধ্যে, তাহলে আরও এনজয় করবেন। আচ্ছা, পরপর পরপর এগুলো একটু দেখাতে থাকি, আর কি কি দোকান আছে সেগুলো আপনাদেরকে দেখাতে থাকি। Bengal.com থেকে আপনারা প্রচুর লাইভ দেখেন, ফেসবুক পেজ থেকে দেখেন। আজকে যারা জয়েন করেছেন সবাইকে thank you. আমি একটু সামনে থেকে দেখাই আপনাদেরকে যে আর কি কি দোকান বসেছে, সঙ্গে থাকুন। আর এইদিকে কিন্তু ছোটোদের বিভিন্ন রাইডসগুলো আছে, আমি একটু সামনে যাই এবং বাইকে পুরো চারিদিকটা দেখাতে আপনাদের সুবিধা হবে। সঙ্গে থাকুন, Bengal.com-এর লাইভটা একটু শেয়ার করুন। চলুন, অনেক রকমের দোকান আছে, দোকানগুলো যে একটু দেখিয়ে দিই, এই দোকানগুলো এগুলো অলরেডি কিন্তু জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছে, অলরেডি রেডি হচ্ছে। এদিকে ট্রেডি আছে, ট্রেডি বিয়ার, বাচ্চাদের একটু এগুলো দেখাই। তো দোকানে দোকানে কী কী এসেছে সেগুলো একটু দেখাতে থাকি। এই দেখুন নানান রকমের টেডি বিয়ার, নানান রকমের পুতুল, এই দেখুন এখানে পরপর, এবং তার সাথে সাথে ওদিকে ব্যাগ আছে, টুপি আছে, আরও অনেক কিছু আছে, মানে সাংসারিক বিভিন্ন জিনিস আছে। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, কারণ লাইভে আপনারা বিভিন্ন দুর্গাপুর ছাড়াও বিভিন্ন জায়গা থেকে প্রত্যেকদিন জয়েন করেন, এবং আজকেও আমার মনে হয় অনেকেই জয়েন করছেন, এবং আস্তে আস্তে লাইভটা আরও অনেক জায়গায় ছড়িয়ে যাবে। সবাই কিন্তু মেলাতে অবশ্যই আসবেন এবং এনজয় করবেন। রথের মেলা বলে কথা, দুর্গাপুরের রথের মেলা না একদম মানে সবাই অপেক্ষা করে থাকেন যে কখন হবে, এবং প্রত্যেক মানে আমার মনে হয় এই উল্টো রথ অবধি মানে বেশিরভাগ দিনই সবাই আসেন, যারা কাছাকাছি থাকেন, এবং যারা দূরে থাকেন তারাও কিন্তু আসেন। এবার আমি চারদিকটা ঘুরে আপনাদেরকে দেখাতে থাকি। চলুন একটু সামনের দিকে রাইডসগুলো, বড় নাগরদোলাটা কোথায় বসেছে সেটা এবারে দেখাতে থাকবো। চলুন, এইদিকে রাইডসগুলো দেখুন, ট্রেনটা যা কি আছে, ড্রাগন ট্রেনটা আছে, ঠিক তারপরে আছে অক্টোপাসটা, এদিকে আছে অক্টোপাসটা, এদিকে আছে রেঞ্জার ঝুলা। এই দেখুন, এটা হচ্ছে রেঞ্জার ঝুলা, রেঞ্জার ঝুলা গত বছরও দেখেছিলেন, এটা বোধহয় প্রায় 2 বছর ধরে আমরা এই রথের মেলায় দেখতে পাচ্ছি। তো আপনারা অনেকেই কমেন্টস করছেন। অরণ্য FF জিমের জিনিস বসেছে, নিশ্চয়ই প্রত্যেক বছর বসেছে, মানে এখনো স্টলগুলোর সামনে আমরা প্রত্যেকটা যাইনি, কিন্তু বসে প্রত্যেক বছর, বসবে তো বটেই। জিমের জিনিস, তারপরে আরো অনেক কিছু যেগুলো আমরা হয়তো সব মেলায় দেখতে পাই না, নানান ধরনের দোকান থাকে। এই দেখুন বড় নাগরদোলাটা এখান থেকে কি দারুণ লাগছে। এইখানে সব রাইডসগুলো পরপর বসেছে, কি কি রাইডস এসেছে এগুলো দেখুন, বাকিগুলো বাচ্চাদের বড়দের সবার বিভিন্ন রাইডসগুলো। হ্যাঁ, মানে এই যে ব্রেক ডান্স এখানে আছে, তারপরে ওইদিকে আছে বড় নাগরদোল্লাটা, তারপরে আছে আরো অন্যান্য বিভিন্ন রাইডস। এই দেখুন বড় নাগরদোল্লাটা কিন্তু এখানে আছে, আর বাঁ দিকে আছে বাচ্চাদের বিভিন্ন রাইডসগুলো, যেগুলো ছোট ছোট রাইডসগুলো, হেলিকপ্টার, গাড়ির বা এই ধরনের ছোট নাগরদোল্লা। লোকেশন, এটা লোকেশন হচ্ছে দুর্গাপুর চিত্রালয়ের রথের মেলার মাঠ বা রাজীব গান্ধী মেমোরিয়াল গ্রাউন্ড, আপনারা জানেন রাজীব গান্ধী মেমোরিয়াল গ্রাউন্ড আপনারা জানেন, ঠিক সেখানেই যেখানে দুর্গাপুর উৎসবও হয়েছিল। প্রত্যেক বছর রথের মেলাটা এখানেই হয়। এই দেখুন এই দিকটা দেখাতে থাকি, এই যে এই হেলিকপ্টার রাইডসটা বাচ্চাদের, এটা দেখুন একটু সবাই, কি দারুণ লাগছে। যারা যেখান থেকে দেখছেন কমেন্টস করতে থাকুন, রাইডসগুলো কেমন লাগছে একটু জানান। আমরা লাইভে যতক্ষণ আছি মেলাতে, মেলার আজ চারিদিকের কি অবস্থা সেটা দেখাচ্ছি। আজকে যেহেতু শেষ, মানে লাস্ট টাইম প্রিপারেশন, সেই জন্য কিন্তু আজকে লাইভে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি কি বসেছে। হ্যাঁ, তো কন্টিনিউ অবশ্যই মানে দেখতে থাকবেন, কারণ আরও অনেক আপডেট আমরা দিতে থাকবো। মেলা আরও অনেক কিছু, সার্কাস তো কালকে আপনারা অনেকেই দেখেছেন Bengal.com এর ফেসবুক পেজ থেকে, টারজান সার্কাস পুরো দেখিয়ে দিয়েছি এবং আশা করছি ভালো লেগেছে সবার। এখানটার রাইডসগুলো দেখুন, এই রাইডসটা বেশ সুন্দর তো, কি দারুণ কালারফুল। বীজ নেত্রকোনা থেকে কত কিলোমিটার? আমি নেত্রকোনা জানি না কোনখানে নেত্রকোনা, এটা দুর্গাপুরে তো? দুর্গাপুরে অন্য কোনো জায়গা বলুন, বর্ধমান না কোথায় আশেপাশে থাকার হয়তো হোটেল আছে, হোটেল তো দুর্গাপুর ব্যানার্জিতে অনেক আছে।
নিউ মুভিজ থেকে কমেন্টস করছেন, লোকেশনটা বলো। আছে লোকেশনটা ওই যে বললাম দুর্গাপুর চিত্রালয়ের মানে যে মাঠটা সেখানেই। যদি আরও বলি ওমেন্স কলেজের কাছাকাছি, ঠিক আছে, গান্ধী মোড় থেকেও খুব কাছে হবে, খুব দূরে হবে না। তো জিটি রোড দিয়ে যারা আসবেন তারা গান্ধী মোড় হয়ে চলে আসতে পারেন। জিমের জিনিস বসবে, নিশ্চয়ই বসবে। আরিয়ান এফ দাদা বলছেন, দাদা বলুন। হ্যাঁ, জিমের জিনিস নিশ্চয়ই বসবে, কিন্তু এখনো পর্যন্ত সব দোকানগুলো তো বসেনি। জাস্ট কালকে আমি আপডেটটা দিতে পারবো, কারণ কালকে বসে যাবার পর, ঠিক আছে দাদা। কালকেই সব দোকান বসবে টাইসন, ম্যাক্সিমাম বসে যাবে, ম্যাক্সিমাম যেটা আমরা প্রত্যেক বছর দেখি ম্যাক্সিমাম বসে যায়। হ্যাঁ, সবটা বসতে আর এক দুদিন সময় তো লাগেই, তবে আজকে আমি যা দেখতে পাচ্ছি আমার মনে হয় কালকে ম্যাক্সিমাম বসে যাওয়ারই কথা। রথ বলে কথা, রথের দিন তো ম্যাক্সিমাম সবই বসে যায়। তো চলুন আমরা দেখি চারিদিকটা। এটা তো শুধু নাগরদোল্লার যেখানে বা রাইডসগুলো যেখানে আছে সেগুলো দেখাচ্ছি, তো বাকি সমস্ত কোথায় কি আছে সেগুলো একটু দেখাতে থাকি, তাহলে আপনাদের সুবিধা হবে। একটু সবাই একটু লাইক কমেন্টস করতে থাকুন, যাতে এটা একটু অনেক মানুষের কাছে পৌঁছয় এবং সবাই জানতে পারে। শেয়ারটা করবেন তার জন্য, ঠিক আছে, শেয়ার করবেন। এই যেগুলো ছোটো ছোটো মানে সেই সমস্ত দোকানগুলো এখানে পাউভাজি বা খাবারের যে সমস্ত স্টলগুলো সেগুলো কিন্তু সব রেডি হয়ে যাচ্ছে। একদম দাদা ভাইরা একদম রোদের মধ্যেও কাজ করে পুরো দোকানগুলো কিন্তু রেডি করে নিচ্ছেন। নানান রকমের দোকান, পাঁশকুড়ার চপ থেকে শুরু করে নানান রকমের ফুড স্টল, নানান রকমের খাবারের স্টল, স্ট্রিট ফুডের যে সমস্ত খাবারগুলো আমরা পাই সেগুলো কিন্তু এখানে সব বসে যাচ্ছে। আর এইদিকে জিলিপি, মানে জিলিপি খাজা গজার দোকানগুলো এই লাইনেও কিন্তু বসেছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবারে আমরা এই দিকটায় যাচ্ছি, সোজা যাচ্ছি। দেখুন, হ্যাঁ, কাল গেলে আজ কালকে নিশ্চয়ই, কালকে তো রথের দিন, বেশিরভাগ বসে যাবে। আবার বলছি, রথের দিন বেশিরভাগ দোকান বসে যায়। হ্যাঁ, কিছু কিছু যেগুলো হয়তো দূর থেকে যারা আসেন তাও একটা দুটো দিন সময় লেগে যায়, তবে বেশিরভাগ দোকান আপনারা আমার মনে হয় কালকে পেয়ে যাবেন। ওয়েদার টোয়েদার ঠিক থাকলে কোনো অসুবিধাই নেই, সব ম্যাক্সিমামটাই বসে যায়। এই দেখুন আচারের দোকান বসছে, সব রেডি হচ্ছে আর কি। আজকে একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, সব সাজিয়ে নিচ্ছে। বেশিরভাগ স্টলই রেডি হয়ে গেছে, তবে সাজানো চলছে। আর এইদিকে জামা কাপড়ের যে স্টলগুলো সেগুলো থাকে। আচ্ছা, আস্তে আস্তে জয়েন করছেন অনেকেই, thank you. এখানে কিন্তু জামা কাপড়ের স্টলগুলো, আর কোনখানে ঠাকুর থাকবে সেটা দেখানো ভীষণ ইম্পর্টেন্ট, কারণ জগন্নাথ দেবের রথযাত্রা এবং জগন্নাথ দেবের রথযাত্রার জন্য যেখানে ব্যবস্থা করা হয় মাসির বাড়ি আর কি জগন্নাথ ঠাকুরের, ঠিক সেই জায়গাটা আমরা এখন যাব এবং এখানটাই দেখাবো। চলুন এখানটায় দেখিয়ে নিই যে কীভাবে সাজিয়ে তুলেছে জগন্নাথ দেবের রথযাত্রা। এবং তার জন্যই আমরা ভুলেই যাই হয়তো চিত্রালয়ের মেলায় এলে যে কী জন্য মেলাটা হচ্ছে, কিন্তু জগন্নাথ মানে অনেকে হয়তো মেলা দেখতেই শুধু আসেন, কিন্তু ঠাকুর এইখানেই থাকে। জগন্নাথ দেবের টেম্পোরারি এটা মানে অস্থায়ী একটা মাসি মানে মাসির বাড়ি বানানো হচ্ছে।
এখানেই ঠাকুর জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর এবং সুভদ্রা দেবী আসবে। চলুন দেখাতে থাকি আপনাদেরকে সামনে কিভাবে সাজাচ্ছে। যেদিন আমরা আগেই এসেছিলাম, জাস্ট দুদিন আগে হয়ে এসেছি, আমরা লাইভ করেছি, তখন দেখলেন যে একদম রেডি ছিল না, এখন কিন্তু অনেকটা রেডি হয়ে গেছে। এখানেই কিন্তু ঠাকুর আসবে, দেখতে পাচ্ছেন বেশ সাজানো হবে, এখানে ফুল দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হবে। এই যে একদম সামনে চলে এসেছি, এখানে অলরেডি এগুলো বিক্রি হচ্ছে। এগুলো কি যেন বলে, ঘূর্ণি, ঘুরন চরকি, একদম এই যে ঘুরন চরকিগুলো বিক্রি হচ্ছে। এগুলো কিন্তু আমরা বিশ্বকর্মা পুজোর সময়ও থেকেও বেশি দেখতে পাই, কিন্তু এই আমরা দুর্গাপুর চিত্রালয়ের মেলার মাঠে এই মেলার সময় থেকেই দেখতে পাচ্ছি এগুলো কিন্তু পাওয়া যায়। ঘুরন চরকি এরকম অনেক আছে এবং এই সময়টাই অনেকেই এগুলো কেনেন। আর এখানে কিন্তু ঠাকুর থাকবে, এখানটাও দেখুন সাজিয়ে নেওয়া হচ্ছে ফুল টুল দিয়ে, কারণ ফুল দিয়ে দারুণ ডেকোরেট করা হয় প্রত্যেক বছর। ভজন, নামগান, সংকীর্তন এগুলো হতে থাকে। Thank you, অনেকেই জয়েন করছেন, আস্তে আস্তে লাইভটা দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আজকে আবার আমরা লাইভে এলাম, প্রায় কি বলবো এটা নিয়ে বোধহয় থার্ড বা ফোর্থ ভিডিও আমাদের চিত্রালয়ের মেলার। তবে চিত্রালয়ের মেলা এখনও শুরু হয়নি, মেলা তো কালকে থেকে শুরু হবে। তার আগে যে শেষ মুহূর্তের প্রস্তুতি, কোথায় কিভাবে সাজানো হচ্ছে, কি বসছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য আজকে চলে এসেছি। চিত্রালয়ের রথের মেলার যে মধ্যে যেখানে ঠাকুর থাকবে ঠিক তার যে পরিবেশটা যেটা একদম তৈরি হচ্ছে, মঞ্চটা আপনারা দেখলেন আর চারপাশটা দেখে নিন। তারপর আমরা যাব একটু অন্যদিকে, যেদিকে বাকি দোকানগুলো থাকে। ইস্কন রথ নিশ্চয়ই দেখাবো। ইস্কনের রথের দিন তো আপনারা পরপর সব কটা ভিডিও দেখতে পাবেন। ইস্কনের রথের যে মেলাটা আপনারা জানেন যে সেই মণ্ডপটাই প্রায় 25 লক্ষ টাকার বাজেট মণ্ডপটাই, সেটা তো আমরা দেখিয়েছি। মণ্ডপটা তৈরি হয়ে গেছে প্রায়, ভেতরটা কাজ চলছিল, তো সেটা আমরা জাস্ট পরশুদিন লাইভে এসেছিলাম এবং পুরোটা দেখিয়েছি। আপনারা অনেকেই হয়তো সেটা ফেসবুক পেজের লাইভ থেকে দেখেছেন। এবং ইস্কনের রথের বাকি সমস্ত আপডেট আপনাদেরকে দিতে থাকবো অবশ্যই, বাকি যা যা হচ্ছে রথের আপডেট কিন্তু পেতে থাকবেন। এখানে ঘর সংসার বলে একটা দোকান হয়েছে, দোকানের কিন্তু জিনিসপত্র সব আসছে, দোকানের নামগুলো পোস্টারগুলো বসেছে, তবে জিনিসগুলো এখনো সাজানো হয়নি, বস্তা বস্তা পেটি পেটি জিনিস সব কিন্তু রেডি হচ্ছে।
টয় শপ, খেলনার দোকান।
খেলনার দোকান, টয় শপ আছে এদিকে। আর এদিকে পাঁপড়, আচার এই সমস্ত দোকানগুলো আছে যেগুলো বসে প্রত্যেক বছর। লোকনাথ আচার, এদিকে জৈন শিল্প মন্দির আছে, জৈন শিল্প মন্দির, আচার, হজমি, পাঁপড়, বড়ি, কাসুন্দি এসবের দোকানগুলো বসছে। আর এইদিকে কিন্তু পরপর স্টলগুলো আছে, জামা কাপড়েরও দেখতে পাচ্ছি স্টলগুলো আস্তে আস্তে রেডি হচ্ছে সবই। আর মানে একটা তো হাতে দিন মাত্র, তো তার মধ্যে পুরো রেডি হয়ে যাবে, কারণ সব বস্তায় বস্তায় করে বাইরে থেকে মাল চলে আসছে এবং সাজানো হচ্ছে। এখানে দেখুন জামা কাপড়ের এই স্টলটা অনেকটাই সাজিয়ে ফেলা হয়েছে, অনেকটাই সাজিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে। তো এইভাবে কিন্তু প্রত্যেকটা স্টল আস্তে আস্তে সেজে উঠছে। এদিকে এই দেখুন জামা কাপড়ের প্রচুর পরপর পরপর দোকান এগুলো হয়, আমরা জানি। এদিকে যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, আজকের লাইভটা একটু শেয়ার করে দেবেন, কারণ লাইভে আমরা আজকে আবার এসেছি দুর্গাপুরের চিত্রালয়ের মেলার মাঠে, যেখানে প্রত্যেক বছরই আমরা আসি এবং প্রিপারেশন থেকে শুরু করে মেলা, রথ, উল্টো রথ, হ্যাঁ সব ভাঙা মেলা সবই দেখায়। এবং এই বছরও কিন্তু সেটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলো ভিডিও এ নিয়ে আমরা দিলাম, ফেসবুক পেজে অলরেডি এসেছে এবং ইউটিউব চ্যানেলেও। তো এই দেখুন এখানে কিন্তু পাঁপড়, নানান রকমের মুখরোচক পাঁপড়, আচার, এগুলো সব এখানে সব রেডি হচ্ছে, মানে স্টলগুলো রেডি হচ্ছে, সাজানো হচ্ছে। এইদিকে একদম একদম কিসের দোকান হবে এটা? জুতোর দোকান। এটা এখানে কিন্তু জুতোর দোকান বসবে। এই যে দাদা ভাইরা সব রেডি করছে, কালকে সবাই এসে এখানে কেনাকাটা করতে পারবেন। <laughs> আচ্ছা, Bengal.com YouTube channel এবং ফেসবুক পেজ। চলুন। হ্যাঁ আচ্ছা, আপনি দেখেন। <laughs> আচ্ছা, নাম কি হবে দোকানটার? আচ্ছা, আসবো কালকে। এখানে আরও অন্যান্য বিভিন্ন স্টল আছে, বিভিন্ন স্টল হবে, জামা কাপড়, জুতো, এই সমস্ত রকমের স্টল এবং ঘর সাজানোর বিভিন্ন জিনিস, জিমের ইনস্ট্রুমেন্ট জিনিসগুলো সমস্ত কিছু এখানে পাওয়া যাবে। যেমন এখানে বেড, মানে বেডশিট, তোয়ালে, বিভিন্ন রকমের কার্পেট, নানান রকমের আমরা দোকান দেখতে পাই এখানে। যেমন নানান রকমের দেখুন হাউস হোল্ড ব্রাশ থেকে শুরু করে ম্যাজিক ব্রাশ, মানে বিভিন্ন রকমের দরকারি জিনিস, হ্যাঁ, কম্পিউটার ডাস্টার, হাউস হোল্ড ব্রাশেস, অনেক কিছু পাওয়া যাবে এখানে। তো এগুলো সব সাজিয়ে তোলা হচ্ছে, মানে শেষ মুহূর্তের প্রস্তুতি, শেষ মুহূর্তের প্রস্তুতি দেখানোর জন্যই কিন্তু আজকে লাইভে এসেছি। বিভিন্ন রকম আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারের সব, সেগুলো এখানে হবে, সেগুলো সব দেখছি এনে রাখা আছে, সব বস্তা বস্তা পেটি পেটি জিনিস আনা হচ্ছে এবং এগুলো কিন্তু রেডি করা হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি বেশ কোলাপুরি জুতোগুলো, নানান রকমের শুয়ে, এগুলো কিন্তু অলরেডি সাজানো আছে। একটু একটু সামনে গিয়ে দেখাবো, একটু কমেন্টস করতে থাকুন, কোথা থেকে দেখছেন দেখি সবাই কোথা থেকে দেখছেন একটু জানাতে থাকবেন। অনেকেই জয়েন করেছেন, thank you দাদা। টয় শপগুলো সব তো এখনো সাজানো হয়নি, নিশ্চয়ই দেখাবো। স্বর্ণদ্বীপ কর্মকার বলছেন ইস্কনের রথ কবে দেখাবে? নিশ্চয়ই ইস্কনের তো আমরা আপডেট অলরেডি দিয়েছি, আবার রথটা তো দেখাবোই, রথটা নিশ্চয়ই সেজে উঠবে, দেখাবো। কালকে তো রথের বিভিন্ন ভিডিও আসছে, কোথায় কি রথের যাত্রার জন্য মেলা বা সমস্ত কিছু, রথ তো দেখতেই পাবেন আজকে আমাদের লাইভ থেকে, Bengal.com থেকে প্রত্যেক বছর দেখতে পান, এবং এই বছর নিশ্চয়ই আমরা আসবো এবং আপনাদেরকে দেখাবো লাইভেই। আর কালকে আসবো। আর এদিকে জামা কাপড়ের দোকান, তোয়ালে, গেঞ্জি, এরকম নানান রকমের সবই প্রস্তুতির ভিডিও। আপনারা বুঝতেই পারছেন যে আজকে শেষ মুহূর্তের প্রস্তুতি আর কি মেলার, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন নানান রকমের এই ধরনের গেঞ্জি, মানে এই দিকটা যেন সেলের মতো, চৈত্র সেল যেরকম হয় না, সেভাবে সাজিয়ে তোলা হয় এই দিকটা। ঠাকুরের দোকান বসবে, নিশ্চয়ই নিশ্চয়ই ঠাকুরের দেখবেন এক একটা দোকান থাকে যেখানে শুধু ঠাকুরের জিনিসই পাওয়া যায় বিভিন্ন, সেগুলোও বসবে, সব বসবে।
ইলেকট্রনিক্স জিনিস আলাদা করে বসে দোকান, এরকম অনেক কিছু যেগুলো অনেক আমাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু পাওয়া যায় না সব জায়গায়, সেরকম অনেক জিনিস আমরা এই রথের মেলায় পেয়ে যাই। এটা কিন্তু বেশ ভালো লাগে আমাদের, এই জন্য রথের মেলাটা, চিত্রালয়ের রথের মেলাটা। লাইট টাইট সব ঠিক আছে তো? একটু কমেন্টসে জানাবেন, মানে ঠিকঠাক শুনতেও পাচ্ছেন তো, সাউন্ড ঠিক আছে? আমি স্টিল পার্কে থাকি, টাইসন বলছেন, আচ্ছা তাই নাকি, <laughs> thank you. Live কেমন লাগছে সবার? কমলপুর থেকে বলছি, আচ্ছা আপনার নামটা পুরো আসছে না কি? ঠাকুর পরিবার, আচ্ছা ঠাকুর পরিবার থেকে কমেন্টস করছেন, প্রোফাইল থেকে বলছেন কমলপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। চলুন আর কি কি বসেছে এটা দেখিয়ে দিই। চিমনির সব বসেছে এদিকে, অনেক দোকান বসেছে, পরপর পরপর কাপ প্লেটের দোকান, সমস্ত কিছু এদিকে বসছে। তো আসবো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। পুরো মেলা বসে গেলে তো সম্পূর্ণ মেলা প্রত্যেক বছরই কভার করি, লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখেছেন গত বছর, এবং এই বছর নিশ্চয়ই অনেক মানুষ আজকে দেখবেন আমাদের Bengal.com এই লাইভগুলো এবং শেয়ার করবেন যাতে অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যায়, কারণ আমরা এসেছি আপনাদেরকে রথের মেলা দেখাতে। বড়জোড়া থেকে দেখছেন, আচ্ছা ছোট্ট নিকেতন, ছোট্ট @নিকেতন, সবার আর কি প্রোফাইলগুলোর নামগুলো থেকে আসে তো, ছোট্ট নিকেতন থেকে কমেন্টস করছেন। এদিকে পাপড়ি চাট থেকে শুরু করে আরও অনেক কিছু, মটকা, কুলফি, এরকম অনেক কিছু, প্রচুর জিনিস কিন্তু এদিকে পরপর দোকানগুলো বসবে। এদিকে একদম বিভিন্ন রকমের থালা বাসনের সাংসারিক জিনিসপত্রের দোকানগুলো, এগুলো বিশেষ করে ফেসবুক পেজ।
বিকেলে বিকেলে।
এই দেখুন দোকানগুলো শুধু দেখুন, একদম নানান রকমের ঘর সাজানোর জিনিস, স্টোন ডাস্টের জিনিস, ঠাকুরের জিনিস, অনেকে বলছিলেন না ঠাকুরের জিনিস মানে গোপালের জামা থেকে শুরু করে আরও অনেক কিছু, এরকম নানান রকমের জিনিস অলরেডি বসে গেছে। দেখি সবাই কারা কোথা থেকে দেখছেন একটু শেয়ার করবেন কিন্তু, অনেকে একটু লাইকটা কম পড়েছে কেন, একটু লাইক করবেন সবাই, যারা যেখান থেকে দেখছেন লাইক করবেন তাহলে ভালো লাগে। কমেন্টস তো অনেকের পেয়েছি আজকে, এবং আশা করছি আজকের লাইভটা সবার ভালো লাগছে। Bengal.com থেকে সরাসরি আমরা এসেছি চিত্রালয়ের রথের মেলায়, চিত্রালয়ের রথের মেলার শেষ মুহূর্তের প্রস্তুতি দেখানোর জন্য। সবাই ভালো লাগছে তো? কোথাতে কোথায় থাকেন সবাই, কেমন আছেন সবাই, সবার কি লাঞ্চ হলো সেটা জানাবেন। চিত্রালয় রথের মেলা ওমেন্স কলেজের পাশে, একদম একদম সুমন ভাই কমেন্টস করেছে, একদম ঠিকই, ওমেন্স কলেজের ঠিক পাশেই, ওখানেই হয়। LIC মোড় যেটা, হ্যাঁ, দুর্গাপুর চিত্রালয়, কি কুমারমঙ্গলম পার্কের সামনে একটা গেট পেয়ে যাবেন, কুমারমঙ্গলম পার্ক সবাই জানেন, ঠিক সেখানেই হয় রথের মেলা। যারা অ্যাড্রেস জানতে চাইছেন তাদের জন্য এটা একটা ভালো ঠিক মানে আমার মনে হয় লোকেশনটা বুঝতে পারবেন। আর যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে দেবেন, আরও অনেক কিছু দেখাতে থাকবো। তো আমরা ফেসবুকে লাইভেও আসবো, ফেসবুক লাইভেও কিন্তু আপনাদেরকে পুরো মেলাটা দেখাচ্ছি। তো ফেসবুক লাইভটাও জয়েন করবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু যারা দেখেন এখনও পর্যন্ত করেননি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অনেক কিছু আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তো এখনকার মতো লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না, লাইকটা করবেন, মাঝে মাঝে কমেন্টস কিন্তু খুব করতে মানে ভুলবেন আর কি। দাদা লুকিং হ্যান্ডসাম, তাই জন্য বলছেন thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। এবারে কি লাইভটা শেষ করি? ফেসবুক পেজ থেকে আমরা লাইভে আসবো, ঠিক আছে? ওকে।